আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দুয়ায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। কিছুদিন আগে আমার জ্বর এসেছিল, ওখানে আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমি হলাম মারিয়ামের ছোট ভাই মাজান। সকাল সকাল আমি ঘুম থেকে উঠলাম, তারপর মাছ বাজার করতে চলে গেলাম। আপনাদের সঙ্গে আমার মাছ বাজার চলে শেয়ার করব। এই তো আমি কেকটা লাগিয়ে নিলাম, তারপর আমি রিক্সার জন্য অপেক্ষা করলাম।
বাঙালি
দাদাও বানাইব।
বাঙালি
পর আমি রিক্সার রিক্সা মামাকে আমি দাঁড় করার চেষ্টা করলাম। এই তো আমরা বাজারে চলে গেলাম। বাজারে গিয়ে দেখি অনেক ভিড়, মাছওয়ালা মাছ নিয়ে বসে আছেন। আমরা একে একে সবার কাছে গেলাম, আমাদের মাছের দামে জিজ্ঞাসা করলাম। আমি তো মাছের মাছের এইখানে দেখি হা করে তাকিয়ে রয়েছিলাম। মাছের এখান তো অনেক গন্ধ ছিল। তারপর আমি দাঁড়িয়ে আছি মাছ কেনার জন্য সিলেটের রিকাই বাজারে। প্রতিদিন অনেক বড় মাছের বাজার বসে, তারপর সবজি বাজারও আছে। আমি মাছালার সামনে গিয়ে করলাম, দাম জিজ্ঞাসা করলাম। সারা মামা অনেক দাম বলে, মাথায় আগুন উঠে গেল। আমি আর এই দেখেন গাইজ, আমার ভাই কিন্তু অনেক সুন্দর করে মাছ নিচ্ছে। তারপর আমরা অনেক মাছ কিনলাম। পাশেই দেখলাম এক মামা মাছ কাটা দেখলাম। পাশেই দেখলাম এক মামা মাছ কেটে দিচ্ছেন। আমরা আমাদের মাছ নিয়ে মামার কাছে গেলাম। এমন মাছ আমার মাসালা ভাইকে বললাম আমাদের মাছটা কেটে দিতে, উনি আমাদের মাছগুলো কেটে দিচ্ছেন। মামা অনেক সুন্দর করে মুহূর্তের মধ্যে আমাদের মাছগুলো কেটে দিলেন। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছ মামার মাছ কাটা দেখছি, দেখতে অনেক ভালো লাগলো।
না ভাই, ইলা বেশি তোমার দাম রেট না। তুমি যেটা তুমি আমরা যদি মাছ দাও না নি, তোমার আমি বলা করে দিই তিনশো ত্রিশ করে দেখা দিব। লোক আপনার যদি বুঝছেন নি ভাই, তিনশো ত্রিশ করে ধরা দিব। কাতলা তো বেচা লাগে সাড়ে তিনশো করে।
তারপর আমরা মুরগ কেনার জন্য মুরগি দেখলাম। এখান থেকে আমরা একটা মুরগিও কিনলাম। আমরা এখান থেকে একটা মুরগি কিনলাম। এইটা মাসালা মামা আমাদের মাছগুলো এখনো কাটছেন। তাই ওরা কত সুন্দরে মাছ কাটতে আছে।
তারপরে আমরা মাছগুলো আমাদের বাসায় এনে রাখলাম। পরে মাছগুলো কাটা হলো। আজকে এই পর্যন্ত।